আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Alhamdulillah সব কিছু মিলিয়ে ভালোই আছি। তো অনেকদিন পর একটি ব্লগ নিয়ে আসলাম। আমাদের লাস্ট উইকে একটু central London ঘোরাঘুরি হয়েছিল। তো প্রথমেই আমরা central London যাই। central London থেকে কোথায় যেতে পারি বলেন দেখি। আসলে লন্ডনে আসলে সবাই আগেই যে টাওয়ার ব্রিজ যায়, সবাই দেখে, ওখানে গিয়ে পিকচার তোলে, সেই আর কি থেমস নদী সেখানে যায়, লন্ডন ব্রিজ দেখে, লন্ডন I দেখে। এই তো লন্ডন আসলে এই একটা আকর্ষণ থাকে যে central London গেলে এসব দেখবো, এসবের সামনে পিকচার নেবো, এই আর কি। তো আমরা প্রথমে ওখানে যেই, সরি আমার ভয়েসটা একটু ডাউন টুডে because আমার অনেক বেশি ঠান্ডা, গলায় বসে গেছে, যার কারণে ভয়েসটা এরকম লাগছে, এটা একটু অ্যাভয়েড করবেন। তো আমরা প্রথমে যেই কফি টফি নিয়ে নিই, যার যেটা ভালো লাগে, আমেরিকানো কফি লাটে। তো তারপর হচ্ছে আমরা আগোতে থাকি সামনে, তো ভিতর দিয়ে কিছু দূর হেঁটে তারপর আমরা টাওয়ার ব্রিজ যাই। কিছু দূর হাঁটতে হয়, কিছু দূর না ভালোই হাঁটতে হয় আসলে। central London গেলে তো একটু হাঁটতে হবেই। আর আমি আপনাদের সাজেস্ট করবো যেখানে আসলে অবশ্যই আপনি কমফোর্টেবল শুজ জুতো পরে আসবেন, because না হলে হাঁটতে আপনার কষ্ট হয়ে যাবে। আমি আজকে সেদিন গিয়েছিলাম একটু শখ করে হিল পরে। হিল তো আমার অনেক পছন্দ, মাঝে মধ্যে পরতে ইচ্ছা করে। আর সেদিন নতুন একটা হিল ট্রাই করছিলাম, হাঁটতে একটু কষ্ট হয়েছে, যাই হোক ভালো লেগেছে। এই তো দেখতে পাচ্ছেন আমরা টাওয়ার ব্রিজে চলে এসেছি। টাওয়ার ব্রিজের সৌন্দর্যটা আসলেই অন্যরকম, আমার কাছে মানে অনেক বেশি ভালো লাগে, অ্যাট্রাকটিভ লাগে। তারপর আমরা টাওয়ার ব্রিজে বেশিক্ষণ দেরি করিনি, ওখানে কিছুক্ষণ ঘুরে দেন আমরা চলে যাই লন্ডন I দেখার জন্য। ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে লন্ডন ব্রিজ, পাশেরটা লন্ডন I R London bridge পাশাপাশি একদম। এটা হচ্ছে মাঝখানে আরেকটা ব্রিজ। তো এই ব্রিজের পাশে আরেকটা ব্রিজ আছে, ওই ব্রিজ থেকে লন্ডন আইটা দেখতে আরও সুন্দর। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার বিগ ব্যাং। তো সব কিছুই কাছাকাছি একদম, মানে চোখে দেখতে খুব ভালো লাগে। আসলে এখানে গেলে মনটা ভালো হয়ে যায়। তারপর বাচ্চাদের খেলারও কিছু জায়গা আছে, প্লে গ্রাউন্ড আছে, তারপরে এখানে ফিশ অ্যান্ড চিপস আছে, অনেক ফুড কোর্ট আছে, অনেক বসার স্পেস আছে, বিশাল এরিয়া। আর পাশে নিচেই তো আপনার সেই বিখ্যাত আমাদের থেমস নদী।
আসলে আমরা গিয়েছিলাম যে মুহূর্তটা অনেক সুন্দর একটা ওয়েদার ছিল বিকেলের দিকে, অনেক নাইস ওয়েদার ছিল, একদম ঠান্ডাও না একদম গরমও না। হ্যাঁ, ওয়েদারটা জাস্ট ভালো লেগেছে। ওই জায়গায় যে সবাই পিকচার নিচ্ছে, আর আকাশটা এত সুন্দর লাগতেছিল দেখতে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আকাশটা দেখতে খুবই চমৎকার লাগতেছিল। সূর্য তখন আর কি ডুববে, সূর্য অস্ত যাবে তখন এই মুহূর্তটা। আফটার that আমরা চলে যাই রেস্টুরেন্টে। হ্যাপি বার্থডে ছিল আপুর, যে আপুটা আমাদের বাসায় এসেছিলো ওনার বার্থডে ছিল, তো ওনার বার্থডেটা সেলিব্রেট করার জন্য আমরা রেস্টুরেন্টে চলে যাই। তো ওনারও কাজিন আসছে, ওনার কাজিনরা আসছে, ওনারা সবাই মিলে আমরা একসাথে বসে আপুর বার্থডেটা সেলিব্রেট করতেছিলাম। দেন আরেকটা রেস্টুরেন্টে যাই আমরা খাবার দাবার খাওয়ার জন্য। ভাইয়া ট্রিট দিয়েছিল আমাদের সেদিন, অনেক মজা ছিল। Thank you so much ভাইয়া। অ্যান্ড কেকটাও অনেক ভালো ছিল, মজা ছিল। তো আমরা সবাই মিলে সেদিন ভালোই এনজয় করেছি, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব মিলে অনেক ভালো একটা দিন গিয়েছে। আসলে বাসায় কেউ আসলে ভালো লাগে, গেস্ট আসলে ভালো লাগে, তাদেরও আসলে আমাদের একটু ঘোরাঘুরি হয়। অনেকদিন পরে বাইরে বের হয়েছিলাম, একসাথে টাইম স্পেন্ড করেছি, অনেক ভালো লেগেছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজে কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।